ভাইয়া বলল, এটা কিন্তু বেস্ট, দেখো তো অনামিকা এই ড্রেসটা তোমার পছন্দ হয়েছে কিনা। ভাইয়া আমার সামনে ভাবির বোনকে একটা ড্রেস দিয়ে এই কথাটা বলল। ভাবির বোন অনামিকা ভাইয়ার হাত থেকে তাড়াতাড়ি ড্রেসের প্যাকেটটা নিয়ে বলল, দুলা ভাই জামাটা তো অনেক সুন্দর, আমার জন্য এনেছেন? ভাইয়া বলল, তোমার পছন্দ হয়েছে? ভাবির বোন বলল, অনেক সুন্দর হয়েছে ভাইয়া। ভাবি তখন আমার দিকে তাকিয়ে ভাইয়াকে বলল, তা বোনের জন্য নিয়ে এসেছো নাকি? ভাইয়া আমার দিকে তাকিয়ে এক পলক ভাবিকে বলল, আরে না, এত টাকা কি আমার কাছে আর আছে নাকি, অনামিকার জন্য এটা নিয়ে এসেছি। কারণ ওই দিন অনামিকা বলেছিল দুলাভাই শালিকে কিছু কিনে দেওয়ার সময় শূন্য, তাই তো অনামিকার জন্য একটা ড্রেস নিয়ে এসেছি। তখন ভাবির বোন হেসে বলল, আরে দুলাভাই আমি তো মজা করে বলেছিলাম। এরপর ওদের এসব কথা শুনে আমি আর ওখানে দাঁড়ালাম না, রুমের দিকে চলে গেলাম। রুমে এসে খাটের উপরে বসে ভাবছি আর কান্না করছি। বাবা মারা যাওয়ার পর ভাইয়াকে সবকিছু ভেবেছিলাম আমি আর মা, কিন্তু ভাইয়া বিয়ের পর যেন কেমন হয়ে গেছে। আমরা খেয়েছি কিনা তার খোঁজ তো দূরের থাক, আমরা বেঁচে আছি কিনা তাও ভালো করে জানার চেষ্টা করে না। আমি আর নিতে পারছি না সত্যি। চোখ মুছে মায়ের রুমের দিকে চলে যাই। মায়ের রুমে গিয়ে দেখি মাও কান্না করছে। মা তখন আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলল, তোকে একটা বিয়ে দিতে পারলেই আমি বাঁচি, অন্যের হাতে চেয়ে থাকতে হবে না। আমি অবাক হয়ে মাকে বললাম, মা তুমি এগুলো কেন দেখতে গেলে? ভাইয়া তো এতদিন আমাদেরকে অনেক দেখে এসেছে, এবার না হয় ওদেরকেই দেখুক। মা বলল, আমি জানি রে মা, অনেক কষ্টে তুই তোর মনের কথা লুকিয়ে রাখিস, তবে তোর জন্য সবসময় আমার দোয়া থাকবে। আমি বললাম, হ্যাঁ মা, তোমার দোয়া থাকলে আমি সবই পারবো। এ বলেই মা আমাকে জড়িয়ে ধরে সারা রাত কান্না করলো। পরের দিন সকালবেলায় ভাবি হলুদ রঙের একটা গাউন পরে আমার সামনে আসলো আর আমাকে বলল, দেখো তো কাজল, ড্রেসটা আমাকে কেমন মানিয়েছে। আমি হেসে বললাম, অনেক সুন্দর লাগছে ভাবি, তুমি তুলে রেখেছিলে বুঝি? ভাবি বলল, আরে না, কাল তোমার ভাইয়া অনামিকা জামার সাথে আমার জন্য এটা এনেছে। আমি এই কথাটা শুনে মলিন হাসলাম। কখনো ভাবিনি বিয়ের পর আমার ভাইয়া এতটা পর হয়ে যাবে। কাল আমার সামনে বলল টাকা নেই, তাই আমার জন্য কিছুই আনতে পারেনি, শুধু অনামিকার জন্যই এনেছে। কিন্তু ভাইয়া কি সুন্দর করে লুকোচুরি কথাগুলো শিখে গেল, কি নিখুঁত। আমি এই কথাগুলো মনে মনে ভাবতেছিলাম। ভাবি বলল, কি হলো, তুমি কি সত্যি বলছো ড্রেসটা অনেক সুন্দর? আমি ভাবনা থেকে বের হয়ে হাসি মুখ করে বললাম, সত্যি ভাবি, এই ড্রেসটাতে তোমায় অনেক মানিয়েছে, ভাইয়া তোমাকে সত্যি খুব ভালোবাসে। ভাবি বলল, হ্যাঁ দেখতে হবে না স্বামীটা কার। আমি বললাম, ঠিক আছে ভাবি, আমি একটু বের হব, আজকে একটা অফিসে ইন্টারভিউ আছে তাই। এ বলে আমি বের হয়ে গেলাম। এরপর রুমে বসে বসে ভাই আর ভাইয়ার শালী অনামিকা ফোন টিপছে আর কথা বলছে। এমন সময় ভাবি গিয়ে দু কাপ কফি নিয়ে দুজনকে দেয়। ভাবি বলল, তোমার বোনকে কি শাসন বারণ করবে না? ভাইয়া বলল, কি হয়েছে? ভাবি বলল, কি হয়েছে মানে জানো না তুমি? তোমার বোন তো আজকাল বাড়িতে ঠিক মতন আসে না, আর কখন কোথায় চলে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। একটু আগে বের হয়ে গেল, আমি জিজ্ঞাসা করাতে বলল কোথায় নাকি কোন অফিসে ইন্টারভিউ দিতে গিয়েছে। তোমার বোন যদি এই বয়সে বাহিরে ঘোরাফেরা করে তাহলে মানুষ তোমাকে কি বলবে? তোমার মান সম্মান কি কিছু থাকবে? তখন ভাবির বোন অনামিকা বলল, দুলাভাই আপনি কিছু মনে করবেন না, আমার এক বান্ধবী এইরকম পরীক্ষার ইন্টারভিউ দিবে বলে বাড়ি থেকে বের হতো, পরে আমাদের এলাকার এক লোক তাকে পতিতালয়ে দেখতে পেয়েছিল, আপনার বোনও যদি টাকার জন্য এই কাজ করে। তখনই ভাইয়া বলল, আচ্ছা ঠিক আছে, হয়েছে, আমি দেখবো এই বিষয়টা। ভাইয়া আরো বললো, আমি কি কোনো দিক থেকে ওদের কোনো কিছুর কমতি রেখেছি? আজকেও বাড়িতে আসুক। ভাবি বলল, কি করবে ও বাড়িতে আসলে? বোনকে সামনে দেখলে তো সবকিছুই ভুলে যাও, বোনের মুখ দেখলে তখন তো কিছুই বলতে পারো না। ভাইয়া বলল, আজ তুমি দেখবে ওর কি অবস্থা করি। ভাবি এরকম ভাবে ভাইয়ার কাছে আমার নামে নানান রকম বাজে মন্তব্য করত, আর ভাইয়াও সেগুলো বিশ্বাস করে নিত। বিকেল হতে আমি বাড়িতে আসলাম। বাড়িতে ঢোকা মাত্রই ভাইয়া এসে সাথে সাথে আমার গালে একটা থাপ্পড় দিল আর আমাকে বলল, তোকে ঘরের বাইরে যেতে কে বলেছে? বাহিরে এভাবে নোংরামি করে বেড়াচ্ছিস, তোর লজ্জা করছে না? আমাদের পরিবারের কোনো মান সম্মানই তুই রাখবি না। আমি বললাম, ভাইয়া আমি কি করেছি? এমন সময় মা আসলো। মা এসে ভাইয়াকে বলল, তুই আমার বিবাহযোগ্য মেয়ের গায়ে এভাবে হাত তুলতে পারিস না, তোকে তেমন শিক্ষা আমি দেইনি। ভাইয়া বলল, মা তুমি চুপ করো, তুমি ওকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছো, ও বাড়ি ছেড়ে বাইরে কেন গিয়েছিল? আমি বললাম, ভাইয়া আমি একটা অফিসে ইন্টারভিউ দিতে গিয়েছিলাম। ভাইয়া বলে, ইন্টারভিউ দিতে গিয়েছিস নাকি অন্য কিছু করছিস? তোর ভাবি আমাকে সবকিছুই বলেছে। আমি বললাম, ভাবি কি আমার সাথে গেছিল নাকি? আমি কোথায় গেছি কি করছি সেটা দেখার জন্য আমি তো ভাবিকে বলেই বের হয়েছি। ভাইয়া বলল, যাই হোক আমি এত কিছু বুঝি না, তুই বাড়ি থেকে কোথাও যাবি না। আমি বললাম, ভাইয়া আমার তো নিজেই চলতে হবে, মায়ের ওষুধ খরচ, আমার খরচ, এসব তো আমাকেই বহন করতে হবে। মায়ের ওষুধ খরচ, আমার খরচ, এসব তো আর তুমি দাও না, তুমি তো সবসময় ভাবি আর ভাবির ছোট বোনকেই দাও। ভাইয়া বলল, কি আমি কি তোদেরকে কখনোই কিছু দেই না? তোরা যে বাড়িতে খাচ্ছিস সেসব কি আমি দেই না? মা বলল, হ্যাঁ বাবা তুই তো দিস। মা বলল, কাজল তুই আর একটা কথাও বলবি না। আমার হাত ধরে এরপর মা রুমে নিয়ে গেল। এদিকে দু বোন ভাবি আর ভাবির বোন মিলে দরজার ওপাশ থেকে সবকিছুই দেখছিল। দু বোন খুব খুশি হয়েছে ভাইয়া আমাকে মেরেছে, তাই ভাইয়া যে ওদের হাতের পুতুল হয়ে যাচ্ছে ভাইয়া তা কিছুতেই বুঝতে পারছে না। এরপর রুমে গিয়ে মাকে বললাম, মা চলো আমরা এই সংসার থেকে দূরে কোথাও চলে যাই, এখানে থেকে তো আমাদের কোনো লাভও হচ্ছে না, বরঞ্চ দিন দিন অন্যের কথা শুনে অবহেলার পাত্র হচ্ছি। আমরা আমাদের দৈনন্দিন কোনো কিছুই ঠিক মতন পাচ্ছি না, শুধুমাত্র দুবেলা দুমুঠো ভাত খেতে দেয়, তাও এক তরকারিতে। অথচ ভাইয়া ভাবি আর ভাবির ছোট বোনকে ভালো ভালো খাবার খাওয়ায়, ফল ফ্রুটস যা আনে সবই ওদের রুমে রেখে দেয়। তুমি যে অসুস্থ, তোমার চিকিৎসার দরকার, সেটা কি ভাইয়া কোনোদিনও দেখেছে? তোমার ছেলে আর তোমার নেই মা, তোমার ছেলে ভাবির বশে চলে গিয়েছে। আমার মা আমার কথা শুনে কান্না করতে করতে আমাকে বুকে জড়িয়ে ধরে বলল, মা রে আমি আর বাঁচবই বা কদিন, এই বয়সে তোর উপরে কোনো দায়িত্ব চাপিয়ে দিতে চাই না, তুই আমার লক্ষ্মী মেয়ে, তুই অনেক বড় হবি রে মা, আমি তোর জন্য সবসময় মন থেকে দোয়া করি। এরপর মা আমার কপালে চুমু দিয়ে বলল, আল্লাহ তোর অনেক ভালো করবে। এরপর একদিন ভাবি কি কাজে যেন বাহিরে গিয়েছে। এদিকে ভাবি রুমের দরজা বন্ধ করে দিয়ে, এরপর ভাবিও যেহেতু বাসায় নেই আর ভাবি রুমে যেহেতু আটকানো, তাই আমার মনে সন্দেহ হলো। আমি রুমের দরজার সামনে যেতেই শুনতে পেলাম অনামিকার কণ্ঠ, মানে আমার ভাবির ছোট বোন। ভাবির ছোট বোন আমার ভাইয়াকে জিজ্ঞাসা করছে, দুলাভাই আপনি আমার বোনকে ডিভোর্স দিয়ে আমাকে কবে বিয়ে করবেন? আমার যে আর তর সইছে না। ভাইয়া বলল, আরে বাবা সবকিছুই হবে, আমাকে একটু সময় দাও, আগে মার বোনকে বের করে দেই, তারপর তোমার বোনকে আস্তে আস্তে আমার থেকে বিদায় করে দিব। এমন কিছু করব দেখবে তোমার বোন আমার কাছ থেকে চলে যেতে চাইবে।
অনামিকা বলল, দুলাভাই আপনি কিন্তু আসলে অনেক বুদ্ধিমান, জানেন আপনার সাথে যখন একান্ত সময় কাটাই আমার খুব ভালো লাগে। এর বেশ কিছুদিন পর ভাইয়ার ভাবির ছোট বোন মিলে ভাবিকে ঘর থেকে বের করে দিচ্ছে। দরজার সামনে দাঁড়িয়ে ভাবির ছোট বোনকে ভাবি বলল, তুই কি করে পারলি আমার ছোট বোন হয়ে আমার সাজানো সুখের সংসারটা এভাবে ভেঙে দিতে? আর তোর উস্কানিমূলক কথা শুনে আমি আমার শাশুড়ি আর ননদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আমার ননদের নামে নানান রকম মিথ্যা কথা ওর ভাইয়ার কাছে বলে ওর ভাইয়ার মনে বিষ ঢেলে দিয়েছি। আসলে আমার ননদ আর আমার শাশুড়ির মতন এত ভালো মানুষ এই দুনিয়াতে নেই। এই ভালো মানুষগুলোর সাথে আমি অবিচার করেছি। এরপর ভাবি আমার আর আমার মায়ের হাত ধরে ক্ষমা চেয়েছিল। ভাবি আর কিছু বলতে পারে না, ভাবি কান্নায় ভেঙে পড়লো। তারপর বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর বেশ কিছুদিন পর ভাবির বোনও ভাইয়াকে ছেড়ে চলে গিয়েছে। ভাইয়ার সমস্ত টাকা পয়সা সবকিছু নিয়েই চলে গিয়েছে। ভাইয়াকে একদম পথের ফকির বানিয়ে দিয়েছে। এরপর ভাইয়া নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে আর মায়ের কাছে অনেক ক্ষমা চেয়েছে। আপনি অন্যজনের ক্ষতি করবেন, বিধাতা আপনাকে ছেড়ে দিবে না, মনে রাখবেন। যা করবেন তার থেকে দ্বিগুণ ফিরে পাবেন।